Guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর এই যে দেখুন, আজকে আমার সঙ্গে রয়েছে আমার দাদা। আর আজকে আমরা চলে এসেছি একটা মধু ভাঙতে। আর এই যে গাছটা আমি দেখাই, এই যে বাঁশ রাখা হয়েছে, এই যে উঁচু গাছ, আর মৌচাকটা আছে একদম মাঝখানের দিকে, ওই যে দূরের দিকে। তো এত বড় উঁচু গাছে ওটা হবে আজকের। আর এই যে দিকে দাদা সব রেডি করছে। আচ্ছা দাদা, কি মনে হচ্ছে মধু হবে?
মধু তো হবে।
আচ্ছা, এই কত বড় চাকটা, কি নাম মাছিটা বলছিলেন?
এটা সুন্দরবনের ডাঁড় মাছি বা রকবে, এগুলো সুন্দরবনের এরিয়া গাছে গাছে হয়।
আচ্ছা। হুম
আর সুন্দরবনের মাঝে বাদাবনে যেটা বলে সেটা তার মধ্যে হয়।
হুম।
আর আমাদের পাহাড়ি অঞ্চলে কোনো গাছের গায়ে বা
হাত মেপে মেপে ভাঙা হচ্ছে, এটা কি হবে?
এটা ভোর তৈরি করা হবে, ভোর।
ভুর।
হ্যাঁ,
এই কত করে হাত মেপে নিচ্ছ তুমি এটা?
এক হাত আর এই
এক হাত?
এক হাত এই পাতা
আচ্ছা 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 আচ্ছা, এখানে খেজুর পাতা ছাড়া অন্য পাতা ইউজ করা যায় না?
যায় না, খেজুর পাতা, নারকেল পাতা, সুপারি পাতা হয়, কিন্তু অতটা টেকসই হয় না বলে এই পাতা ব্যবহার করা হয় আগুনটা ধরে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এর মাপটা প্রত্যেকটা সমান রাখতে হবে?
সমানটা
এরকম কটা করতে হবে, কটা পাতা?
চাক বুঝে এবার 5টা হতে পারে, 6টা হতে পারে, 3টে হতে পারে, তার ঠিক নেই। এটা 3টে করবো।
আচ্ছা, লেজটাকে কেটে বাদ দিতে হবে প্রথমে।
হ্যাঁ,
লাস্টে ভালো মন্ত্রটা শিখে দাও।
হ্যাঁ, মন্ত্রটা কিন্তু আমাদের যারা দর্শক দেখবে তাদেরকে বলে দিতে হবে কি মন্ত্র আছে যেটা দিলে মাছি উড়ে পালিয়ে যাবে।
এটা মন্ত্র না, এটা বৈজ্ঞানিক প্রসেস, সায়েন্টিফিক ওয়েতে কাজ করতে হয়,
আচ্ছা। ও,
বিজ্ঞান সম্মত।
আর এর সঙ্গে এই কলা পাতাই ছাড়িয়ে রেখেছো দেখছি, এইগুলো কি কাজ লাগবে এইগুলো?
এগুলো বাঁধা হবে।
এইটা দিয়ে এগুলো বাঁধা হবে?
হ্যাঁ, ভুরগুলো বাঁধা হবে।
আচ্ছা।
মশাল যাকে বলে, মশাল।
ওই যে আমাদের বড় গাছ, চাকটা ওই যে উপরে। দেখা যাক কত কি মধু হয়, এখন তো প্রসেসিং চলছে।
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure.
কি বলবো, এই যে দেখুন এখানে কামড় দিয়েছে, এখানে কামড় দিয়েছে মৌমাছি। পালিয়ে এসে একদম জঙ্গলের মধ্যে চারিদিকে গোলা গাছ, এখানে এসেছি তাও এখানে আমার পিছন ছাড়েনি, এখনও বোমা করছে। অলরেডি আমাকে 4-5টা কামড়ে দিয়েছে। উফ, খুব যন্ত্রণা করছে। ছুটেছি তো প্রচুর, একদম অন্তত 500 মিটার অতিক্রম করে এখানে এসেছি। উফ, কি বলবো, মৌমাছি যখন ফার্স্ট টাইম ভাঙা হচ্ছিলো আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, কিছু পোকা এসছে, আমাকে কিছু বলছে না, আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। বেশ, আমার মাথার কাছে অনেকগুলো পোকা ঘোরাঘুরি করছে। চুপ করে থাকতে থাকতে যখন একটু পিছন দিকে টান দিয়েছি, ও আমার সঙ্গে সঙ্গে সমস্ত পোকাগুলো, পিছন পিছন তাড়া করতে এত পর্যন্ত এসছে। প্রচুর ফুলে গেছে, এই যে হাতও দিয়েছে, আর গেঞ্জির মধ্যে বেশি ধরেছিল, ঘাড়ে গলায় টলায় প্রচুর কামড়ে দিয়েছে। তো চলো দেখা যাক কী হয়। পালিয়েছিলাম, এই যে দেখুন মধু হয়েছে অরিজিনাল একদম।
হ্যাঁ,
ওয়াও, এইটা একটা কিছুর উপরে ফেলো, ওই যেগুলো ফেলছে।
এটা
এতে আসতো মধু নাকি পোকা হতে?
এইগুলো চা খাই দেখো, অরিজিনাল মধু।
হুম।
ওয়াও, আহারে, ও
এই দেখো
হুম।
100% পিওর হানি।
ও।
খুব ঠেলা গাছের মধ্যে পায়।